আপনাদের সামনে নিয়ে আসছি পিওর সফট সিল্কের উপরে বাটিক প্রিন্টের শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ঈদ উপলক্ষে একেবারে নতুনত্ব কালেকশন আপনাদের সুবিধার্থে আমরা নিয়ে আসছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, Dhaka. Dhaka new market area, Gausia মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নম্বর দোকান, গুলজার শাড়িজ। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা খুলে খুলে দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে আঁচল, পুরো বডিটা দেখতেছেন, এইটা পিওর সফট সিল্ক। আপনাদের সুবিধার্থে আমরা সবগুলো শাড়ি খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশ এবং পুরো বডিটা থাকতেছে এইটা পিওর অরিজিনাল সিল্কের উপরে প্রত্যেকটা বাটিক করা থাকতেছে এইখানে। যাদের ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো নেবেন। আর প্রত্যেকটা শাড়ি থাকতেছে বারো হাত, প্রত্যেকটার সাথে থাকতেছে ব্লাউজ পিস। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার দুইশো টাকা। বারোশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার বাইরে নিলে সেক্ষেত্রে সামান্য কিছু টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে। পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো মূল্য আপনারা পরিশোধ করতে পারবেন। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ কালার কম্বিনেশন করা আছে। আর original pure soft silk batik প্রিন্টের শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিটা থাকতেছে এইটা। আর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, সরাসরি দেখবেন, দেখে যার যেটা ভালো লাগে শাড়িগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। প্রাইস থাকতেছে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করবেন, Facebook পেজে অবশ্যই ফলোয়ার হবেন, টিকটকের মাধ্যমেও আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। দেখে যার যেটা ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার দুইশো টাকা। বারোশো টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, খুবই কোয়ালিটিফুল পিওর সিল্কের উপরে বাটিক প্রিন্টের শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। আর এছাড়া অনেক ধরনের ভ্যারাইটি আছে। ঈদ উপলক্ষে আপনাদের জন্য আমরা ধামাকা একটা প্রাইস দিলাম, খুবই রিজনেবল প্রাইস, মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে অলিভ গ্রিনের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন দেখতেছেন। প্রত্যেকটার প্রাইসই থাকতেছে সিমিলার, মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই subscribe করবেন, Facebook পেজে অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। টিকটকের মাধ্যমে এগুলো দেখে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। লাস্ট ওয়ান দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিন কালারের সাথে, এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিটা থাকতেছে এইটা। প্রত্যেকটা কিন্তু অসাধারণ। ভাই একটু শেষের দিকের পুরো একটু দেখায় দেন, হ্যাঁ, পুরোটা বডি জুড়ে আছে একদম প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, এটা রানিং ব্লাউজ পিস থাকতেছে প্রত্যেকটা শাড়ির সাথে। যেটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ, বারো হাতের পরে যেটা থাকতেছে এটাই হচ্ছে ব্লাউজ পিস। তো আজকের মধ্যে এখানে আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।